সংসার নামক শব্দটা অনেক ছোট্ট, কিন্তু এর বিশালতা অনেক বড়। যে মেয়ে একবার সংসারের মায়াজালে আটকে পড়েছে, সে কখনো আর মৃত্যুর আগ পর্যন্ত এখান থেকে বের হইতে পারবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার প্রিয় ভিউয়ার্স, আপু ভাইয়ারা? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে বেশ ভালো আছি, সুস্থ আছি। নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আমি শারমিন আছি আপনাদের সাথে। তো আমার এই ভিডিওটি গতকালকেই দেওয়ার কথা ছিল, কিন্তু দিতে পারিনি। তো আসলে এই যে ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করি, এর বাহিরেও কিন্তু আমাদের ঘর সংসার বা সামাজিকতা রক্ষা, কেউ আসলে তাদের সাথে সুন্দর করে ভালো করে একটা কথা বলা, তাদেরকে সময় দেওয়া, এটাও কিন্তু পড়ে থাকে। প্রতিদিনই তো আপনাদের সঙ্গে ভিডিও নিয়ে আসি, আপনাদের সাথে গল্প করি। তো এই ইউটিউব প্ল্যাটফর্মের বাহিরেও কিন্তু আমাদের মেয়েদের বিশেষ করে আর একটা জগৎ থাকে, ভালো লাগার একটা জগৎ, যেখানে গেলে, যেখানে কথা বললে মনের একটা শান্তি পাই। তো যাই হোক, তো গতকাল আসলে সব কিছু রেডি ছিল, ভিডিওটা আসলে আপলোড করব, মানে জাস্ট শুধু সন্ধ্যার পরে ভয়েসটা দিয়ে ভাবলাম আপলোড করে দিই, কিন্তু সেই মুহূর্তে মানে কি বলবো, পাশের বাসার ভাবি এসে যে বসেছে, তার সাথে গল্প করতে করতে আমি আসলে ভিডিওটা ভয়েস দিতে পারিনি। তো একটু খারাপ লেগেছে, তারপরও ভাবিকে একটু সময় দিয়েছি, অনেক সময় গল্প করেছি, এটাও কিন্তু আমার মনের ভালো লাগা। তো আমি শুধু ইউটিউব নিয়ে পড়ে থাকলেই হবে না, আর যেখানে আমি থাকি, যাদের সাথে মিশে চলি, তাদের সাথে মিশেও কিন্তু আমাকে চলতে হবে। তো সব দিকে কিন্তু ম্যানেজ করতে হয়। তো মাঝে মাঝে কিন্তু ভাবি আমার বাসায় এসে বসে, অনেক সময় গল্প করে, সুখ দুঃখের গল্প করে। তো ম্যাক্সিমাম সময় সন্ধ্যার পরে আসে, তো দেখা যায় যে প্রায় দিনই এরকম হয় আর কি। তো যাই হোক, তো অনেক কথা কিন্তু বলেছি, কথা বলতে বলতে আসলে ঘরের কাজগুলো গুছিয়ে নিচ্ছি। তো ভিডিও শুরুতে একটা কথা বলেছিলাম যে সংসার আসলে একটা মায়াজাল। আসলে সংসার হলো অদ্ভুত একটা মায়াজাল। এই যে চার অক্ষরের শব্দটা, এটা কিন্তু অনেক ছোট্ট, কিন্তু এর বিশালতাটা কিন্তু অনেক বড়, বিশাল দায়িত্ব থাকে। তো আসলে এটা কিন্তু কখনোই পরিমাপ করা সম্ভব না, সেটা ছোট সংসার হোক বা বড় সংসার হোক। তো সব সবখানেই কিন্তু একজন গৃহিণীকে সকাল থেকে রাত পর্যন্ত মানে নিরলস পরিশ্রম করে যেতে হয়।
বেশ কয়েকদিন হলো বেশ ভালোই ঠান্ডা পড়েছে ঢাকাতে। তো আর ঢাকার বাহিরের কথা আর কি বলবো। তো ঠান্ডায় কিন্তু অনেক সময় দেখা যায় শরীরে অলসতা লাগে, কাজ করতে ভালো লাগে না। তারপরেও আর কি করা, ঘর সংসারের কাজ তো আসলেই করতেই হবে। সেটা কিন্তু আমরা মানে চেষ্টা করি গুছিয়ে করার জন্য। এর সাথে অনেকেরই ছোটো বাচ্চা কাচ্চা আছে, তাদেরকে দেখাশোনা করা, সবচেয়ে গুরু দায়িত্ব হলো রান্না বান্না করা, তো এটা কিন্তু থেকেই যায়। তো এই যে দায়িত্ব, এই দায়িত্ব থেকে কিন্তু কখনো আসলে বের হওয়া সম্ভব না। সংসার একটা অদ্ভুত মায়াজাল, সেখানে ঢুকলে মানে কোনোভাবেই বের হওয়া সম্ভব না, মানে কোনো সুযোগই নেই বের হওয়ার। ইচ্ছা করলেও আসলেই আমরা অনেক সময় ইচ্ছা হয় যে পাখির মতো উড়াল দিয়ে চলে যাই, মানে আর ভালো লাগে না, কিন্তু আসলেই সেই উড়ালটাও তো আমরা দিতে পারি না। তার কারণ হচ্ছে মানে সংসারটাকে আমরা মানে অনেক বেশি মায়া, অনেক বেশি ভালোবাসা দিয়ে মানে আঁকড়ে ধরে রাখি। মানে এত মায়া, এত ভালোবাসা, যতই আমাদের সংসারে কষ্ট হোক, দুঃখ হোক, অশান্তি হোক, আমরা কিন্তু মানে সেই পরিস্থিতিকে সবসময় মানে মানিয়ে গুছিয়ে নিয়েই সংসার করি, মানে সংসার করার চেষ্টা করি। সেখান থেকে আসলে কোনোভাবেই মানে বের হওয়া সম্ভব না। একটা মেয়ে যখন বিয়ে হয়ে শ্বশুরবাড়িতে আসে, তখন তার হাজব্যান্ড যদি ভালো হয়, যতই তার শ্বশুর শাশুড়ি একটু খারাপ হয় বা অন্যরকম হয়, সে কিন্তু তখন ওই হাজব্যান্ডের মায়ের সংসারে থেকে যায়। তখন ওই শ্বশুর শাশুড়ি যতই তাকে কষ্ট দিক, মানে ওইটা চিন্তা না করে তখন কিন্তু সেই মেয়েটা চিন্তা করে আমার হাজব্যান্ড তো ভালো, হাজব্যান্ডের মুখের দিকে তাকিয়ে থেকে যাই। আবার এমনও অনেক সংসার আছে যে সংসারে হাজব্যান্ড খুব একটা সুবিধার না, মানে ভালো না, কিন্তু সন্তানরা আছে, সংসার আছে, অনেক দিন ধরে সংসার করছে। সেই সংসারের মায়ায় হাজব্যান্ডের দিকে না তাকিয়ে সংসারের মায়া, সন্তানদের মায়ায় এত কষ্ট করে একটা সংসার মানে এত কষ্ট করে গড়ে পিঠে গুছিয়ে নিয়েছে, সেই সংসারটা সে ছেড়ে চলে যাবে, তখন কিন্তু মানে হাজব্যান্ডের দিকে না তাকিয়ে এই সংসার সন্তানের দিকে তাকিয়ে হাজার হাজার মেয়ে কিন্তু সংসার করছে। এই যে সকাল থেকে একটার পর একটা কাজ করছি, আপনাদের সাথে গল্প করছি, এই যে ইউটিউব প্ল্যাটফর্মে আছি, তো এখানে এসেও কিন্তু একটা মায়ায় পড়ে গেছি। তো এটা অদ্ভুত একটা মায়া আমার প্রিয় আপুদের। তো একদিন ভিডিও না দিলেই, আপনাদের সাথে কথা না বললে আমার খুব কষ্ট হয়। আসলে মনের কথা কোথায় গিয়ে বলবো, মেয়ে মানুষের মনের কথা বলার কোনো আসলে ওরকম কোনো জায়গা থাকে না। হয়তো অনেকেরই বড় বোন আছে, মা আছে, তাদের কাছে বলতে পারেন।
মায়ের কাছে বললে মা কষ্ট পাবে, বোনের কাছে বললেও বোন কষ্ট পাবে। মনোযোগ দিয়ে আপনার কথা শুনবে, এর বাইরে কিন্তু কেউ আপনার কথা শুনবে না। তো তাদের কাছ থেকে বলার থেকে না বলাটাই ভালো, আমার থেকে তারা বেশি কষ্ট পাবে। মানে আমি আসলে কথার কথা বলছি। তো এই ইউটিউব প্ল্যাটফর্ম এমন একটা জায়গা যা আসলে আপনি এখানে মন খুলে কথা বলতে পারবেন। তো অনেকেই মন খুলে কথা বলাটাকেও নেগেটিভভাবে নেয়। তো আসলে হয়তো যে নেগেটিভভাবে নেয় তার মনে হয়তো ওরকম কোনো কষ্ট নাই, দুঃখ নাই, সে অনেক সুখী মানুষ, এই জন্য তার কাছে মনে হয় এগুলা নেগেটিভ বা এগুলা বলা ঠিক না। তো আসলে যে যে পরিস্থিতিতে থাকে সেই পরিস্থিতি আসলে সেই বুঝে। গতকাল একটা আপুর ভিডিও দেখছিলাম যে আপু খুব ডিপ্রেশনে আছে। তা আসলে কিসের ডিপ্রেশন আপু কিন্তু খুলে বলেনি। আপুর কথাগুলো শুনে আমার খুব খারাপ লেগেছে। তো আমি যেহেতু এখন রোজ ভিডিও দেই, তো গতকালকে আমি ভিডিও দিতে পারিনি। তো এখানে এসে এমন একটা মায়ায় জড়িয়ে গিয়েছি, আসলেই আমাদের মেয়েদের মনে অনেক মায়া, অনেক ভালোবাসা। তো এখানেও এসে একটা মায়ায় জড়িয়ে গিয়েছি। একদিন ভিডিও না দিলেই অনেক আপুরাই আমাকে কমিউনিটিতে নক দেয়, পার্সোনালি নক দেয়, আপু তুমি ভিডিও দাও নাই কেন, তোমার কি শরীর ভালো নাই, তুমি কি অসুস্থ? গতকাল কিন্তু আমার খুব প্রিয় একজন আপু আমার খোঁজ নিয়েছে কমিউনিটিতে, নাহার লাইফ স্টাইল থেকে আমার প্রিয় নাহার আপু, ময়না পাখি আপু, তুমি যে আমার খোঁজ নিয়েছো, তুমি আমাকে জিজ্ঞাসা করেছো তুমি অসুস্থ কি না, তুমি কালকে ভিডিও দাওনি কেন? তো আসলে আপু ভিডিও শুরুতে কিন্তু কথাগুলো বলেছি কেন আমি ভিডিও দেইনি। তো আপনাদের সামনে যখন কথা বলি তখন কিন্তু আমার খুব ভালো লাগে। তো এরকম আমার আশপাশে যারা প্রতিবেশী আছে এদের কাছেও কিন্তু যখন আমি কথা বলি তখন কিন্তু খুব ভালো লাগে। নিজের আত্মীয় স্বজন মানে কোথায় রেখে এসেছি, তো এদের সাথে যখন মিশি কথা বলি তো তখন কিন্তু দেখা যায় মনটাও অনেক হালকা হয়। তো যাই হোক, অনেক কথা কিন্তু গল্প করলাম। তো এখন কথা বলতে বলতে কিন্তু ঘরের কাজকর্ম সব শেষ করেছি। তো ফার্নিচারগুলো কিন্তু মুছে এসেছি। এত পরিমাণ ধুলা কি বলবো, রোজই কিন্তু মুছি, কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করা হয় না, কারণ রোজ না একঘেয়েমি ভিডিও হয়ে গেছে। কি করব কি দেখাবো একটা টেনশন কাজ করে, প্রত্যেক দিন কি নিয়ে আপনাদের সামনে আসব। তো যাই হোক, সবার কিন্তু নাস্তা খাওয়া হয়ে গেছে। তো সকালে মানে একদিক থেকে রুটি বানিয়েছি আর একদিক থেকে মানে সেকে বাচ্চাদেরকে দিয়েছি, ওর বাবাকেও দিয়েছিলাম সকালে। তো সবার কিন্তু খাওয়া হয়ে গেছে। আর আমিও কিন্তু কাজ করতে করতে এখন প্রায় বারোটার মতো বেজে গেছে। তো আমার কাজের খালাও এসেছে, তাকে দিলাম দুটা রুটি, একটু ভাজি, একটু চা দিলাম। আর আমার সায়ন অনেক দেরিতে ঘুম থেকে ওঠে, এখন শীতের দিন তো ডাকি না, স্কুল থাকে না যেহেতু, তো ওকে একটু চা দিলাম। তো ইদানিং বেশ একটু চা খাওয়া হচ্ছে, মানে শীত এসেছে তো সকালে একটু চা খেলে ভালোই লাগে। তো যাই হোক, নাস্তা করেছি, চা খেয়েছি। তো কাজের খালাও কিন্তু কাজ গুছিয়ে দিচ্ছে। তো এখন আমি এই যে রান্না বান্না করে নিচ্ছি। এখানে মাছ ভেজে নিচ্ছি, ফুলকপি দিয়ে মাছ ঝোল করব, কাতল মাছ আর হচ্ছে মানে পুঁইর ফল সিম দিয়ে ভাজি করে নেব। তো এই দুটা তরকারি আজকে রান্না করব। তো অনেক কথা কিন্তু আপনাদের সঙ্গে বলেছি, কথা বলতে বলতে কিন্তু একটা লাইক চাইনি। তো প্লিজ যারা ভিডিওটি এই পর্যন্ত দেখেছেন একটা লাইক দিয়ে বাকিটুকু দেখবেন। আর আমার এই ভিডিওর কোনো অংশ ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পরে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রাখবেন, অল অপশনটি সিলেক্ট করবেন, নোটিফিকেশন আকারে চলে যাবে আপনার কাছে। আর আপনি চাইলেই যখন ইচ্ছা তখন আমার এই ভিডিওটি দেখে নিতে পারবেন। আর এই তো রান্নাবান্না কিন্তু হয়ে গেছে। তো এখন কিন্তু এই যে সন্ধ্যাবেলা, তো সায়ানের বাবা বাসায় এসেছিল, তখন আবার কিছু পুরি আর এই যে কি বলবো ডালের বড়া মনে হয় এগুলা তো মানে কিনে নিয়ে এসেছে। তো এগুলা দিয়ে আমরা নাস্তা করব। তো অনেক কথা বলেছি ভিডিও শুরু থেকে এখন পর্যন্ত, কথার মধ্যে ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আজকে আমি এখান থেকে বিদায় নিচ্ছি, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।